আসসালামু আলাইকুম। আমরা যে মোকালামা করব, মোকালামাটার নাম হচ্ছে মাদ্রাসার ছাত্র গাজাখোর দাদু। আমার নাম রাইহান মোল্লা ও আমার সহপাঠীর নাম সোহেল ইসলাম। সকাল সকাল কোদালটা লে, নাই তো মাঠে যা রোদ, টাক পড়ে যাবেন। এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একটু টেনে নেবো।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি কোনো সালামটা ঠিক করে দিতে পারেন না?
উরি বাবারি, আমি আবার কমনে ভুল বললু?
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা ওরকম হবে না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে বাবারে, ব্যাস ব্যাস, তুই চুপ থাক।
আরে দাদুজান, আমি তো শুধু আপনাকে সালামটুকু দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে বাবু শোন, একটুখানি হোক হোক করতে করতে একবার গাঁজা খেলাম, দাঁড়া আর একবার টেনে নে।
আরে দাদুজান, আপনি এখনো গাঁজা খান? আপনি জানেন না গাঁজা খাওয়া হারাম?
উরি বাবারি, কয় কি রে, কমনে লেখা রয়েছে গাঁজা খাওয়া হারাম?
আরে দাদুজান, আল্লাহ তাআলা পাক কিতাবের মধ্যে বলেছেন গাঁজা খাওয়া হারাম।
উরি বাবারে, বিরাট ফটোফট করতিস তো। বল দেখ, কোরআন শরীফে মোট কত পারা?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে এখনো জানলেন না কোরআন শরীফে মোট কত পারা? কোরআন শরীফে মোট 30 পারা।
আরে খেজুর, সবাই বলে সূরাতুল বাকারায় নাকি বিসমিল্লাহ নেই।
আরে দাদুজান, সূরাতুল বাকারায় না, সূরাতুল তাওবায় বিসমিল্লাহ নেই।
দেখ, তোর সাথে কথা বলতে বলতে আমার গাঁজার তামাকটাই পড়ে গেছে। সর সর সর, তুলে নে।
আরে দাদুজান, আমি তো একটু আগে বলেছি গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
আরে বাবু, তুই তো শুধু হারাম হারাম করতিস। তুই জানিস তোদের বেলায় আমরা গাঁজা খেয়ে চোখতে ধোমা ওড়াতো।
আরে দাদুজান, তাই নাকি? তো একটু দেখি তো।
ঠিক আছে সরে আয়, আমি দেখ কেরম চোখ দিয়ে ধোমা ওড়াই।
আরে দাদুজান, মারলেন কেন?
তুই টের পাসনি, তোদের জ্বালায় আমাদের গাঁজা খোরদের আর গাঁজাটাই ঠিক করে খাওয়া হয় না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খাচ্ছেন, আমি তো সঠিক কথা বলছি, এতে আবার রাগারাগি কি আছে?
আচ্ছা তুই বললি, তোদের মতো খেজুর আর ভারতবর্ষে কটা আছে? তোদের মতন খেজুরদের জ্বালায় আমাদের গাঁজা খোরদের গাঁজাটাই আর ঠিক করে খাওয়া হয় না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খান, তা দিনে কত ওয়াক্ত নামাজ পড়েন?
আরে অত ওয়াক্ত টক্ত বুঝি নাই, যখন তোদের ভোরের আজান হয় তখন কোদাললে মাঠে যায়।
তারপর কি করেন?
তারপর তোদের ওই দুপুরের আজানে মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, তখন দু মুঠো ভাতলে গপ গপ করে গিলতি হয়।
তারপর কি করেন?
তারপর তোদের যখন বিকেলের আজান হয় তখন ওই দোকানে এই দোকানে চা খেয়ে খেয়ে বেড়ায়।
আর সন্ধ্যাবেলা বা মাগরিবের সময় কি করেন?
আরে শোন, আমার কটা গাঁজাখোর বন্ধু আছে, তাদের নামগুলো বলবো দেখবি?
হ্যাঁ বলেন।
আরে দাঁড়া, প্রথমটার নাম কি জানো ছিল? ও দাঁড়া দাঁড়া, ও কি ছিল ও ভেন্ডি ভেন্ডি, এ না না না, ও কি মেহেদি মেহেদি, আর আরো সুরাজ আসি, আর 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 শুনতেই হবে না, ওদের সাথে আড্ডা দেই।
তা ঈশান নামাজটা তো পড়েন
না, পড়া হয় না। তবে ওই তোদের গ্রামের টিভিতে না সালমান খানের মুভি দেখি, আর যখন আইপিএল হয় তখন বলি মারো 4-6, জোরে মারো 4-6।
আরে দাদুজান, আপনি তো নামাজ কালাম কিছুই করেন না, তা নামাজের নিয়তটা তো পারবেন।
উরি বাবারে, পারবো না মানে? তুই জানিস আমি আমার নাতি পুতিদের সব শেখাতাম।
তা বলেন তো।
আরে শোন, রাকাতে সালাতে ইবলিসের আব্বার জ্বালাতে উঠতেও পারি না বসতেও পারি না। আল্লাহু আকবার।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, এই বুড়ো বয়সে আর বলবেন না, না হলে গুনার সাগরে ডুবে যাবেন।
হ্যাঁ, আমি গোনার সাগরে ডুবে যাবো? সব ভুল বলি?
এই তো আপনি তো সব ভুল বলেছেন।
ল্যাও, গোপটা ছিঁড়েই গেছ মনে হয়, সব ভুল বলি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, আর একটা প্রশ্ন করবো।
হ্যাঁ কর শুনি।
আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
আরে বাবারে, মুরগি জবাই করি নে মানে দিনে 4টে করে পোল্ট্রি জবাই করি।
তা পোলট্রি জবাই করার দোয়াটা বলেন তো।
আরে বাবু, পোল্ট্রি জবাই করার দোয়া তো সহজ, বলবো দেখবি?
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহ বিস, পোল্ট্রি তো নিস, আমি খাবো না যে খাবে তার দোষ, তোর গলায় মারি পোষ। আল্লাহু আকবার।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন।
ল্যাও, আমার মাথায় পানি দাও, গোপ ছিঁড়ে গেছে। এই খেজুর বলে আমি সব ভুল বলি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, তা রোজা রাখেন?
উড়ি বাবারি, রোজা করি না মানে সারাদিন না খেয়ে পেটে ইঁদুরি সুসই গন মারে, আর সারাদিন না খেয়ে আবার মসজিদে গিয়ে গপ গপ করে গিলি।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার আশায় রোজা রাখেন?
আরে খেজুর, তাছাড়া আবার কি?
আল্লাহ তাআলা পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা হলো একটি তার ফরজ হুকুম।
বাবা, আরে খেজুর, তুই তো বিরাট ফটর ফটর করছিস, তা তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি কামিগাছি জুলফিকারিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মক্তবখানায় পড়ি, এইসব কিছু ওখান থেকেই শিখেছি।
তা আর একটা কোশ্চেন করব।
হ্যাঁ করেন।
তা তোদের মাদ্রাসার বড় খেজুরির নাম কি?
মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব।
উড়ি বাবারে, যে ওই বড় বড় ঝাড়কাছ কঞ্চি থাকে আর যে মারে ওই মুল সাহেব।
হ্যাঁ।
উড়ি বাবারে, আমি তো জীবনে পড়তে যাইনি, আর বুড়ো হয়ে গিস, শুধু খক খক করে কাশি আর মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি। তা আমি তোদের মাদ্রাসায় পড়লে তোদের হুজুর আবার কিছু বলবে না তো?
কিচ্ছু বলবে না, আপনাকে এই গাঁজা খাওয়া ছাড়তে হবে আর নামাজ পড়তে হবে।
ঠিক আছে, আমি গাঁজা খাওয়াও ছেড়ে দেবো আর নামাজও পড়বা।
ঠিক আছে, তাহলে কবে থেকে যাবেন?
দেখি না, যেদিন সময় হয় সেদিন থেকেই যাবা।
আরে দাদুজান, ওরকম বললে হবে না, আপনাকে তো একদিন যেতে হবে। তা আপনি কবে যাবেন ঠিক করেন।
আরে ঠিক আছে, যেদিন দেখি তাহলে আজ থেকেই যাবা।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, চ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, আপনি ফের ভুল বললেন।